বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ, বলে দাও কথা হলো আল্লাহ সব দিক থেকে এক। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কারো কাছে মুখাপেক্ষী নন, দুনিয়ার কারো সাথে তার তুলনা নাই। দুনিয়া পুরা দুনিয়া তার মুখাপেক্ষী, তার কোনো সন্তান নাই, তার কোনো পরিবার নাই। তিনি এক, তিনি একক, ওনার সাথে কারো পাল্লা দেওয়ার ক্ষমতা নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ এমন যে সকলে তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। দুনিয়ার যত মানুষ আছে তাহার মুখাপেক্ষী। দুনিয়ার সকল মানুষ যদি একত্র হইয়া আল্লাহ রব্বুল আলামিনকে যার যার নিজ বাসায় ডাক দেয়, আল্লাহর কাছে তার প্রয়োজন প্রয়োজনের কথা বলে, প্রয়োজনের কথা শোনায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এক উত্তরে, এক আওয়াজে, এক সাথে সকলের আওয়াজের উত্তর দিয়ে দিবেন, সকলের প্রয়োজনের কথা বলে দিতে পারেন। এমন ক্ষমতা উনি রাখেন। উনার নামই এক আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তান নন। তিনি একক, আগেই বলা হয়েছে তিনি একক, তিনি তার কোনো সন্তান নয়, তার কোনো সন্তান নেই, সেও তার কোনো কারো সন্তান নন, তিনি এক আল্লাহ। এই কথাই যখন তোমার অন্তরে পয়দা করবারে মুসলমান, তখন তোমার ঈমান বৃদ্ধি পাইবে। তিনি কারো সন্তান নন, তিনি কারো সন্তান নন, তার সন্তানও কেহ নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এবং তার মুখাপেক্ষী কেউ নয়, তার সমপক্ষ কেউ নয়, তার সাথে তার সাথে পাল্লা দেওয়ার মতো লোক দুনিয়ায় জন্ম হয় নাই। যেই দুনিয়া উনি সৃষ্টি করলেন, যেই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, তার সাথে কেউই পারবে না। হযরত হযরত মুসা আলাইহিস সালাম এত বড় পয়গম্বর, উনিও পারেন নাই। আমি আপনি তো সাধারণ একটা মানুষ, কেমনে পারবো? ফেরাউন কত বড় কাফের, উনি রাত্রেবেলা উনি রাত্রেবেলা আল্লাহর কাছে গভীর রাত্রে বলতো, হায় আল্লাহ, আমি তো জানি, আমি তো জানি তুমি একমাত্র মালিক, তুমি একমাত্র মালিক। হায় আল্লাহ, আমারে নিজে, হায় আল্লাহ, আমারে মালিক রাখলে আমি বড় শান্তি লাগে, আমি বড় আমার ভালো লাগে, আমার ভালো লাগে। তাই আমি দুনিয়াতে যত শান্তি আছে সকল শান্তি তুমি আমার দুনিয়ায় দিয়ে দাও, আখিরাতে কোনো শান্তি দরকার নাই। এই জন্য আল্লাহ পাকের কাছে গভীর রাত্রে পাহাড়ের চূড়ায় যায়া কান্নাকাটি করত, আর আল্লাহ পাক তার দুনিয়ায় ইচ্ছাগুলো পূরণ করছে। আর মৃত্যুর পর আল্লাহ পাক দুনিয়ার মানুষের জন্য নমুনা স্বরূপ তারে দুনিয়ার বুকে রাখিয়া দিছে, যেন আমি আপনি দুনিয়ার মধ্যে ওই কাফেরের মতো, ফেরাউনের মতো কাফেরের কাছ থেকে শিক্ষা নিতে পারি। নমরুদ নিজের বড় ক্ষুধা দাবি করছিল, ফেরাউন নিজের বড় ক্ষুধা দাবি করছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে শাস্তি দেখাইছে। নমরুদ জুতার বাড়ি খাইতে খাইতে দুনিয়া থেকে বিদায় হইছে।